আমাদের কণ্ঠ রোধ করার মাধ্যমে আমরা আমাদের নিরপেক্ষ সংবাদ পরিবেশন করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সেই সুদিনে এসেছে। আমরা মনে করি আমাদের এই সংগঠন এই দীর্ঘ দুই হাজার চোদ্দ সাল থেকে এখন এখন পর্যন্ত আমরা আমরা যে প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা সংবাদ পরিবেশন করছি, আমাদের যেমনি করে গলায় কাটা বিঁধলে যেরকম অবস্থা হয় সেই অবস্থা আমরা ছিলাম। যাই হোক, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের সেই ক্লান্তিকালীন সময় অতিবাহিত হয়ে আমরা সুদিনে পদার্পণ করেছি। আমরা বর্তমান সরকারের উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি, ভরসা রাখি যে বর্তমান সরকারের যে যুব সমাজ এসেছে, আমরা মনে করি তারা আমাদেরকে একটি সোনার বাংলাদেশ, যেই সোনার বাংলাদেশের জন্য এই শত শত ছেলে মেয়েরা জীবন দিয়েছেন, আমাদের দেশ স্বাধীন করা হয়েছে, সেই সোনার বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে, এই আমরা আশা রাখি। এবং সেই সাথে আমাদের এই দীর্ঘ সময়ের পথ চলায় যে ধরনের বাধা, বিঘ্নতা, হুমকি, ধামকি, হয়রানির শিকার হতে হয়েছে, সেই সেই জায়গা থেকে আমরা মনে করি যে বর্তমান সরকার আমাদেরকে সেই সমাজ সমস্যার সমাধান আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। সেই জায়গা থেকে আমাদের এই সংগঠন দিনাজপুর সাংবাদিক ইউনিয়ন উনত্রিশ ছত্রিশ দিনাজপুরে আমরা কণ্ঠরোধের মাধ্যমে আমরা কাজ করতে পারিনি। আমাদেরকে সরকার দলীয় লোকজন আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির মাধ্যমে আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমরা প্রতিটি সাংবাদিক সেই সমস্যার আমরা শিকার। সে জায়গা থেকে আমরা আস্থা রাখি আগামী সরকার, বর্তমান যে সরকার আমাদের দায়িত্ব নিয়েছে, দেশের দায়িত্ব নিয়েছে, সেই সরকার ইনশাল্লাহ আমাদের সমস্ত সমস্যা থেকে আমাদেরকে উত্তোলন করবেন, দেশ ও জাতির কল্যাণে তারা নিবেদিত হয়ে কাজ করবেন, এই আত্মবিশ্বাস আমরা রাখি। আমাদের এই দীর্ঘ সময় পথ চলায় আমাদের এই সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর আমরা সেভাবে কাজ করতে পারিনি। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বাধার সম্মুখীন করতে হয়েছে, আমাদেরকে আইনি জটিলতায় পড়তে হয়েছে, আমরা আমাদের বাক স্বাধীনতা ঠিকভাবে প্রকাশ করতে পারিনি। সেই জায়গা থেকে আমাদের এই সংগঠনকে আমরা আরো বেগবান করার জন্য, আমরা আমরা স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনভাবে আমাদের ভাব প্রকাশের জন্য আমরা আমাদের এই সাংবাদিক ইউনিয়নের যে কমিটি আমাদের ছিল, সেই কমিটিকে সেই কমিটির কার্যক্রমকে আরো বেগবান এবং শক্তিশালী করার লক্ষ্যে আমরা একটি সাব কমিটি প্রস্তাব করেছিলাম। ইনশাল্লাহ সকলের সর্বসম্মতিক্রমে আমাদের সেই সাব কমিটি আমরা করেছি। আমাদের সকলের সকলের মতামতের ভিত্তিতে একটি সাব কমিটি করেছি, যাতে করে আমরা এই কমিটিকে আরো আমরা বেগবান করে কাজ করতে পারি, যাতে সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর, যাতে দিনাজপুরের মাথায়, দিনাজপুরের বুকে একটি আত্মবিশ্বাসের জায়গা, আত্মবিশ্বাসের স্থান হয়ে দাঁড়াতে পারে, সেই প্রয়াসে আমরা একটি সাব কমিটি করেছি। আমি সকলের সম্মতি করবে, আমি আমাদের সভাপতি মহোদয়কে আমি অনুরোধ করবো সেই সাব কমিটি প্রকাশ করার জন্য। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার সহযোদ্ধা ভাইরা। সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর প্রায় এক যুগ ধরে খুব কুক্ষিগতভাবে রয়েছি আমরা। আমাদের আমাদের যে একটা প্রতিদ্বন্দ্বী এখানে সাংবাদিক ইউনিয়ন আছে, সরকারি দলের তথাকথিত আওয়ামী লীগের লেজুর ভিত্তিক, তারা আপনাদের বিভিন্ন জায়গায় আপনাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনারা প্রকৃত সাংবাদিক, আপনার দেশ ও জনগণের সেবা করার জন্য আপনারা সাংবাদিকতা পেশায় আসছেন। এত বছর আমরা কোনো সুযোগ সুবিধা নিইনি কোথাও কোনো রকমের, আমরা সব ধরনের সাংবাদিকতা, এই যে আমাদের একটা সুনাম আছে, এই সুনামটাকে বিনষ্ট করার জন্য ওই কালীতলা প্রেস ক্লাবের সাংবাদিকরা অনেকভাবে আমাদের উস্কানি দিবে, ঝগড়া বাজাতে যাবে। আপনারা তাদের সাথে ঝগড়া করবেন না। ওই প্রেস ক্লাব বিএনপি সরকারের আমলে তৎকালীন পৌরসভার চেয়ারম্যানের কাছে জায়গা নেওয়ার জন্য যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের প্রধান ভূমিকার মধ্যে আমিও একজন ছিলাম। এবং ওই প্রেস ক্লাব এর ভিত্তি স্থাপন করা থেকে শুরু করে নিচতলা হওয়া পর্যন্ত তৎকালীন বিএনপি সরকারের সহযোগিতা ছিলাম। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে ওই প্রেস ক্লাব থেকে আমাদের অনেককে বের করে দেয়। আমাদের অনেক সিনিয়র সাংবাদিক মরহুম মহসেন স্যার, মিজানুর রহমান লুলু, এই ধরনের দশজন প্রবীণ সাংবাদিককে প্রথমে আমাকে বহিষ্কার করার পরে প্রবীণ দশজন সাংবাদিককে তারা বহিষ্কার করে, তাদের মান সম্মানে আঘাত করে। তারা সেই দুঃখ নিয়ে তারা অনেকে ইহকাল ত্যাগ করেছেন। কাজে ওই প্রেস ক্লাবকে ওরা এখন পর্যন্ত কুক্ষিগত করে রেখেছে। আমরা চাই ওই প্রেস ক্লাব সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হোক, এর বেশি কিছু আমরা চাই না। আমরা ওই প্রেস ক্লাব দখল করছি না, ওই প্রেস ক্লাব আমরা কোনো কিছু গণ্ডগোল করতে চাই না। আমরা খালি একটি কথা বলবো, যদি ওই প্রেস ক্লাবে আমাদের কোনো সাংবাদিক গেলে অকারণে তাদের রাজাকার বলা হয় এবং তাদের বের করে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনারা দাঁত ভাঙ্গা জবাব দিবেন, তখন আমি মানা করবো না। কারণ আপনাদের, আপনি যদি সাংবাদিক হন, আপনার ওই প্রেস ক্লাবে যে কোনো সাংবাদিক সম্মেলনে যাওয়ার অধিকার আছে। ওরা এতদিন ওই প্রেস ক্লাবটাকে তাদের নিজস্ব রেজিস্ট্রেশনকৃত সাংবাদিক ইউনিয়ন, অথচ আমরা কোনো দলেরও রেজিস্ট্রি ভিত্তিক না, আমরা নিরপেক্ষভাবে এই বারোটি বছর সংবাদ পরিবেশন করে আসছি। যত সুযোগ সুবিধা সরকার কর্তৃক, যত অনুদান, সব কিছু তারা তাদের বাড়ির পিয়নকে পর্যন্ত দিয়েছে। তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে খেয়েছে। আমরা তাতেও আমরা দুঃখ নাই, আমাদের সাংবাদিকদের টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই। আসলে আমরা সব কিছু ত্যাগ করে নিঃস্বার্থভাবে দেশ ও জাতির সেবা করার জন্য এই পেশায় এসেছি। অতএব ভাই, আমাদের সাংবাদিক ইউনিয়ন বর্তমানে নানাভাবে জর্জরিত। এই কারণে আমি বলবো আপনারা শান্ত থাকবেন, আপনারা প্রমাণ করে দিবেন যে আপনারা প্রকৃত সাংবাদিক, আপনারা শিক্ষিত সাংবাদিক, আপনারা কোনো গণ্ডগোল পছন্দ করেন না। ওরা উস্কানি দিচ্ছে বিভিন্নভাবে, এই উস্কানিতে কান দিবেন না। আপনারা ওই প্রেস ক্লাবে যাবেন, যাই সংবাদ সংগ্রহ করবেন, তখন যদি কেউ আপনাদের বাধা দেয় বা রাজাকার বলে আখ্যায়িত করে, তখন আপনারা তার দাঁত ভাঙ্গা জবাব দিবেন। এটা আমার হুকুম থাকবে। এর আগে যতক্ষণ পর্যন্ত ওরা আপনার সাথে খারাপ ব্যবহার না করবে, ততক্ষণ পর্যন্ত আপনারা তাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করতে যাবেন না। কারণ ওই সাংবাদিক, ওই প্রেস ক্লাব আমাদের রক্তে গড়া। কারণ ওই প্রেস ক্লাবের জন্য আন্দোলন করেছি, ওই প্রেস ক্লাব আন্দোলন করেছি, ওই প্রেস ক্লাব প্রতিষ্ঠার লগ্নে আমি ছিলাম। যাক, আমি কিছু বলতে চাই না, আমি শুধু বলতে চাই এই সাংবাদিক ইউনিয়ন দিনাজপুর রেজিস্ট্রেশন নম্বর উনত্রিশ ছত্রিশে এক জরুরি এই সাধারণ সভা আজ শুক্রবার আমরা বিকেল চারটায় অনুষ্ঠিত করছি। সভায় বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি ও তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করায় ইউনিয়নের সাংগঠনিক কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। এ অবস্থায় বিদ্যমান কমিটির পাশাপাশি প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমন্বয় রাখার জন্য নিম্নোক্ত সাব কমিটির প্রস্তাব গৃহীত হয়। সাব কমিটির সদস্যরা হচ্ছেন আহ্বায়ক মোহাম্মদ কোরবান আলী সোহেল, আহ্বায়ক মোহাম্মদ কোরবান আলী সোহেল, যুগ্ম আহ্বায়ক এম এ সালাম, দুই নম্বর বেলাল হোসেন জয়। তাছাড়া এই কমিটিতে এক নম্বর সদস্য থাকেন মাহবুব আলী খান।
মাহবুল মাহবুবুল হক খান, বেলাল হোসেন না, মোকাররম হোসেন,
হাত সিরিয়াল হাত তুলে।
মোকাররম হোসেন, আরিফ রহমান, মোহাম্মদ কাউসার, মোহাম্মদ একরামুল হক চঞ্চল।
এই কয়জন?
পরবর্তীতে ও তোমার নামটা কি জানো?
মোহাম্মদ মোস্তফা কামাল আপন।
মোহাম্মদ মোস্তফা কামাল আপন। এনারা এই কমিটি আজকে থেকে সকল কার্যক্রম এনারা পরিচালনা করবে এবং এনারা সাব কমিটি হিসাবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে এবং প্রশাসনের সঙ্গে লিয়াজো মেন করে আমাদের যে বর্তমান বিদ্যমান জেলা কমিটি আছে সাংবাদিক ইউনিয়ন, তাদের সাথে সমন্বয় করে তাদের কার্যক্রম চালাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ভাই
যাওয়া বলো, এখন বলো, বলো, এখন বলো, এখন নিশ্চিত বলো।
আচ্ছা, হিরো ভাই যে বক্তব্য দিয়েছেন আপনারা সবাই শুনেছেন তো, ঠিক না? বুঝতে পারছেন তো উনি কি কথাটা বলছে যে আমরা কাউকে কারোর উপর আক্রমণাত্মক কোনো কথা বলবো না পাইছেন, কিন্তু আমরা যদি আক্রান্ত হই তাহলে আমরা ছাড়বো না।
ছাড়বো না,
এটাই কিন্তু ওনার বক্তব্যের একটা অনেকগুলো কথার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ কথা।
মূল সারমর্ম শেষ হলো।
হ্যাঁ, আমরা কাউকে গালি দিব না, কারোর সাথে খারাপ আচরণ করবো না, কিন্তু আমাদেরকে কেউ যদি গালি দেয় বা কিছু করে আমরা কিন্তু ছাড়বো না। আমরা কেউ যদি কথা বলে এবার মুখে ধরে ফেলবেন আজকে ভাই, বলবেন যে শেখ হাসিনার যুগ আসে, সেখানে এই কথা বলেন না। কিছু কিছু শব্দ যেমন ওই যে রাজাকার, সাম্প্রদায়িক, জঙ্গি, এই শব্দগুলো কেউ যদি বলে আপনার বলবেন এই শব্দগুলো এখন আর বলেন না। এখন যদি এই শব্দগুলো বলেন তাহলে ভাই কিন্তু আপনার অস্তিত্ব থাকবে না। সোজা কথা, কড়া ভাষা। এই সব শব্দগুলো কেউ বললে, এই সব শব্দগুলো বলে অসাম্প্রদায়িক, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে এগুলো বলে আজকে আমাদের দেশটাকে স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে আমাদেরকে কি করে রাখছে, বিভক্ত করে রাখা হয়েছে। হ্যাঁ, এইগুলি সব কথাগুলো, এই শব্দগুলো বললে বলে ভাই দয়া করে আপনারা হ্যাঁ আপনাদের নিজেদের অস্তিত্বের স্বার্থে এই কথাগুলো বলবেন না, বললে কিন্তু আপনাদের সমস্যার সম্মুখীন হয়ে যাবে। এভাবে আর ওই যে আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক সহ যারা সদস্য আছেন ওনাদের সবার প্রতি আমার অনুরোধ যে আপনারা যে কোনো ব্যাপারে প্রশাসনের সাথে যোগাযোগের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় বা রাজনৈতিক দলগুলো আছে, যেহেতু আমি সবসময় মাঠে কাজ করি, অনেকের সাথে সব ছোট বড় সব নেতাদের সাথে আমার একটা ভালো রিলেশন আছে, আমার কাছে সাহায্য নেবেন।
কমিটিতে কি আপনার আছে, আপনি লিস্টটা দেন আগে।
আমি প্রয়োজনে সবাইকে নিয়ে আমি প্রয়োজনে সবাইকে নিয়ে আপনাদের সাথে ওনাদের পরিচয় করাই দিব যাদেরকে চিনে না, এবং যাতে আমরা আমাদের যে কাজগুলো সহজভাবে করতে পারি এই ব্যাপারে আমি যে কোনো ধরনের সহযোগিতা করতে রাজি আছি, কিন্তু আমার সাথে আপনারা সার্বক্ষণিক যোগাযোগ করবেন।
সদস্য কারা আছে আগে লিস্টটা দেন, বাদ বাকি লিস্টটা দেন। এখন যদি আমাদের লিস্টটা থাকে আমরা থাকবো না, চলে যাবো। আমরা তো আহ্বায়ক সাংবাদিক, ওই জন্য আমাদের নাম থাকে না। আমরা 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 পালসার সাংবাদিক না আমরা, ওই জন্য আমাদের কমিটিতে থাকে না।
আরেকটা কথা, সর্বশেষ কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ
হ্যাঁ,
এই কথা বলেন কেন ভাই?
করবো যে আমরা যে কোনো প্রোগ্রাম হইলে আমরা সেখানে মানে উপস্থিত হওয়ার চেষ্টা করবো এবং নিউজগুলো আমাদের নিজ নিজ পত্রিকায় কাভারেজের জন্য চেষ্টা করবো।
আমাদের নাম নেই তো, আমার নাম নাই তো।
হ্যাঁ, ঠিক আছে তো? হ্যাঁ, এই কথা বলেই আমার আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।